নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু 2025 সালের হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী কবে পালিত হবে, পঞ্জিকা অনুযায়ী তিথি শুরু এবং সমাপ্তের সঠিক সময়, এছাড়াও হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত, হনুমান জয়ন্তী পালনের পদ্ধতি, এছাড়াও থাকছে hanumanjiকে খুশি করার বিশেষ কিছু উপায়, হনুমান জয়ন্তীর মাহাত্ম্য কথা, মেয়েরাও কি হনুমান জয়ন্তী পালন করতে পারবে, এই সমস্তই আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। মা সীতা hanumanjiকে অমর হওয়ার বর দিয়েছিলেন, তাই বিশ্বাস করা হয় যে আজও hanumanji পৃথিবীতে উপস্থিত এবং কলিযুগে তিনি গন্ধমাদন পর্বতে থাকেন এবং ভগবান রামের ভক্তিতেই নিমগ্ন রয়েছেন। প্রতি বছর চৈত্র পূর্ণিমা এবং কার্তিক পূর্ণিমায় বছরে দুবার হনুমান জয়ন্তী পালিত হয়। চলুন জেনে নেওয়া যাক 2025 সালে চৈত্র পূর্ণিমা কখন এবং এই দিন hanumanjiকে কিভাবে খুশি করবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের পূর্ণিমা তিথি 12 এপ্রিল ভোর 3টে বেজে 21 মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ 13 এপ্রিল ভোর 5টা বেজে 51 মিনিটে শেষ হবে। উদয়া তিথির উপর ভিত্তি করে হনুমান জন্মোৎসব 12 এপ্রিল পালিত হবে। ভক্তরা এই দিনে ব্রত রাখেন। সারা দেশের হনুমান মন্দিরগুলিতে বিশেষ প্রার্থনা, কীর্তন এবং ভোজ অনুষ্ঠিত হয়। চলুন এবার জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর পুজো পদ্ধতি। হনুমান জন্মোৎসবের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। হনুমান জন্মোৎসবে হলুদ, কমলা বা সাদা রঙের পোশাক পরুন। তারপর মঞ্চ বা বেদিতে ভগবান হনুমানের মূর্তি বা ছবি স্থাপন করুন। hanumanjiকে গঙ্গা জলে স্নান করান। এরপর তাকে সিঁদুর এবং চামেলির তেল অর্পণ করুন। ফুল, ফল এবং মিষ্টি উৎসর্গ করুন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো 3 রকম অথবা 5 রকম ফল নিবেদন করুন, তবে তার মধ্যে কলা যেন অবশ্যই থাকে। এরপর hanuman chalisa পাঠ করুন। আচার অনুযায়ী বজরংবান ও হনুমান অষ্টক পাঠ করুন। তারপর hanumanjiর আরতি করুন। সর্বশেষে পুজোর সময়ে যে কোনো ভুলের জন্য ক্ষমা চান। তারপর সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। চলুন এবার জেনে নেওয়া যাক hanumanjiকে খুশি করার কিছু উপায়। হনুমান জয়ন্তীর দিনে সুন্দরকাণ্ড পাঠ করুন। hanumanjiকে খুশি করার এটাই সর্বোত্তম উপায়। যদি আপনি কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে হনুমান জয়ন্তীর দিন হনুমান মন্দিরে যান এবং hanumanjiর সামনে ঘি বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান। তারপর hanuman chalisa 5 অথবা 7 অথবা 11 বার পাঠ করুন। ব্যবসায় সমস্যা হলে হনুমান জয়ন্তীর দিন বজরংবলীকে সিঁদুর রঙের কোটি পরান বা গেরুয়া রঙের কোটি পরান। প্রসাদ হিসেবে গুড় এবং ছোলাও নিবেদন করুন। যদি কেউ কোনো রোগে ভুগছেন তাহলে হনুমান জয়ন্তীর দিন লাল রঙের পোশাক পরুন। তারপর hanumanjiর পুজো করুন এবং তাকে সিঁদুর, লাল ফুল এবং বেসনের মিষ্টি অর্পণ করুন। এরপর Hanuman বাহুক পাঠ করুন। অবশেষে hanumanjiর কাছে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য প্রার্থনা করুন। যদি জীবনে কোনো বড় সংকট থাকে অথবা মৃত্যু সদৃশ কষ্ট থাকে, তাহলে হনুমান জয়ন্তী বা মঙ্গলবার শনিবার Hanuman মন্দিরে যান এবং পূর্ণ রীতিনীতির সঙ্গে hanumanjiর পুজো করুন। তারপর বজরং বাণ পাঠ করুন। পরিশেষে সমস্যা সমাধানকারী hanumanjiর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এই সমস্যা থেকে উদ্ধার করেন। আপনি অনেক স্বস্তি পাবেন। চলুন এবার জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর পুজোর শুভ মুহূর্ত। সকালের পুজোর শুভ মুহূর্ত সকাল 7টা বেজে 35 মিনিট থেকে শুরু হয়ে চলবে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার পুজোর শুভ মুহূর্ত সন্ধ্যা 6টা বেজে 45 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 8 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীর মাহাত্ম্য। হনুমান জয়ন্তীতে যথাযথভাবে hanumanjiর পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। বজরংবলী শক্তি, ভক্তি ও অটুট বিশ্বাসের প্রতীক। ধর্মীয় ধারণা অনুযায়ী তার পুজো করলে ভয়, নেতিবাচক শক্তি ও অশুভ শক্তি ধ্বংস হয়। এই তিথিতে hanuman chalisa, বজরংবাণ পাঠ করা বিশেষ লাভজনক। হনুমান জয়ন্তীর দিন বজরংবলীকে চামেলির তেল অবশ্যই নিবেদন করুন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই রাম ও সীতার পুজো করবেন। রামের পুজো না করলে বজরংবলীর আরাধনাও অসম্পূর্ণ থেকে যায়। হনুমান জয়ন্তীর পুজো কি মহিলারাও করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই মহিলারাও করতে পারবেন। বজরংবলী হলেন একনিষ্ঠ ব্রহ্মচারী। তিনি সমস্ত মহিলাদেরই মা রূপে সম্বোধন করেন। তাই বজরংবলীর পুজো অবশ্যই মহিলারাও করতে পারবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।